হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class ten history. History chapter ফাইভে আমরা কিছু ছোট প্রশ্ন উত্তর, এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। ইম্পর্ট্যান্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। সবার প্রথমে প্রশ্ন, স্বদেশী যুগে প্রতিষ্ঠিত একটি শিল্প প্রতিষ্ঠানের নাম। উত্তর লিখব Bengal Chemicals and Pharmaceuticals Workers Limited. Next, পরের প্রশ্ন পরের প্রশ্ন সরল প্রাণীবিজ্ঞান গ্রন্থটি কার লেখা? উত্তর লিখব প্রফুল্লচন্দ্র রায়ের লেখা। নেক্সট, পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন বেসিক সায়েন্স সংক্রান্ত মৌলিক গবেষণা কেন্দ্রটির নাম কি? উত্তর লিখব আইএসিএস। আইএসিএস এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ার sorry Indian Association of the Cultivation of Science. I repeat, Indian Association for the Cultivation of নয়, for the Cultivation of Science. Next next পরের প্রশ্ন, কবে I A C S প্রতিষ্ঠিত হয়? এটা আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, চারুপাঠ গ্রন্থটি কার লেখা? উত্তর অক্ষয় কুমার দত্ত। নেক্সট নেক্সট প্রশ্ন, ক্যালকাটা জার্নাল অফ মেডিসিনের সম্পাদক কে ছিলেন? উত্তর ডক্টর মহেন্দ্রলাল সরকার ছিলেন। কবে কার উদ্যোগে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সত্যেন্দ্রনাথ বসুর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। নেক্সট পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science অর্থাৎ আইএএস সরি আইএসিএস এর লক্ষ্য কী ছিল? উত্তর বাংলায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অগ্রগতি ঘটানো। নেক্সট প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ কবে প্রতিষ্ঠিত? উত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের সাতাশে মার্চ প্রতিষ্ঠিত। নেক্সট প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? উত্তর স্যার আশুতোষ মুখোপাধ্যায়। প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের প্রকৃত নাম? উত্তর লিখব University College of Science and Technology. Next প্রশ্ন, কে অঙ্কশাস্ত্রে গবেষণার জন্য ক্যালকাটা ম্যাথামেটিক্যাল সোসাইটি নামের প্রতিষ্ঠান স্থাপন করে? উত্তর ডক্টর আতু sorry Ashutosh Mukhopadhyay, sir Ashutosh Mukhopadhyay sorry. Next প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর আচার্য জগদীশ চন্দ্র রায় প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিটিআই এর নতুন নামকরণ হয় College of Engineering and Technology? উত্তর উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। নেক্সট, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখব উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর। নেক্সট প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের আবিষ্কারক কে ছিলেন? উত্তর আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন। নেক্সট প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের আগের নাম কি ছিল? উত্তর লিখব Society for the Promotion of Technical Education.
নেক্সট পরের প্রশ্ন, পরের প্রশ্নটা গা ঘেঁষে চলে এসছে, এটা পরের প্রশ্ন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশনের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর আমরা লিখব প্রমথনাথ বসু। নেক্সট নেক্সট প্রশ্ন, সি ভি রমন কবে সরি কেন কবে নোবেল পুরস্কার পান? সি ভি রমন কবে কেন নোবেল পুরস্কার পান? উত্তর আমরা লিখব উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে রমন এফেক্ট আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। কিসে না পদার্থবিদ্যা, ব্র্যাকেটে লিখে দেবে। নেক্সট প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাধ্যক্ষ সরি উপাচার্য কে ছিলেন? উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, শিক্ষা সমন্বয় প্রবন্ধের লেখক কে ছিলেন? উত্তর লিখব রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, তপোবন প্রবন্ধটির রচয়িতা? উত্তর লিখব রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে প্রতিষ্ঠিত? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে এগারোই মার্চ। নেক্সট প্রশ্ন, কোন দিনটিতে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালিত হয়? উত্তর বাইশে শ্রাবণ দিনটিতে পালিত হয়। এই প্রশ্নগুলো পড়ো ভালো করে, একটু পরে নেক্সট প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব।